হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। আর যদিও এখন গুড মর্নিং বলা চলে না, কিন্তু প্রতিদিন সকালবেলা উঠেই তোমাদের সাথে গুড মর্নিং দিয়ে ভিডিওটা স্টার্ট করি, তাই মুখ থেকেই বেরিয়ে গেল। এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর আগের দিনের ভ্লগটা যেখানে শেষ করেছিলাম, আমি এই ভ্লগটা কিন্তু তারপর থেকে স্টার্ট করেছিলাম, কারণ আগের দিনের ভ্লগটা আমি বেশি বড় করতে পারিনি, এডিটও করে উঠতে পারিনি। তো যাই হোক, দেখো এখানে চাদরগুলো না টেনে টেনে বের করছি, কারণ ওয়াশিং মেশিনে দেওয়া থাকে তো জামা কাপড়গুলো সব না এক জায়গায় জড়ো হয়ে কখনো কখনো তো গিটও পেকে যায়, একটার সাথে আর একটা মানে প্যাচ লেগে গিট পেকে যায়। চাদর বলো বা বেশিরভাগ এগুলো হয় না, সেই লেগিংস টাইপের কোনো প্যান্ট ট্যান্ট দিলে সব জামা কাপড়গুলোকে পেঁচিয়ে নেয়। তো ছাড়িয়ে ছাড়িয়ে চাদরগুলো আগে বের করলাম, কারণ চাদরগুলো আগে মেলে দিলে তার উপর থেকে আমি পাতলা পাতলা মানে মেয়ের জামা কাপড়গুলো মেলতে পারবো, যে কারণে আমি চাদরটা আগে মেলে দিলাম, কারণ চাদরটা তো অনেকটা জায়গা নেয়। আর এখন তো ওয়েদার বুঝতে পারছো, বৃষ্টির ওয়েদার, যে কারণে তোমার একটুখানি তো এদিক ওদিক করে মেলতেই হচ্ছে। তবে সকাল থেকে দেখছি মোটামুটি একটু একটু ঠিকঠাকই আছে। হ্যাঁ, তবে এমন নয় যে বৃষ্টি পড়ছে না, পড়ছে, তার মাঝখানে হালকা হালকা একটু রোদ দিচ্ছে। এবার আমরা কি অধীর আগ্রহে বসে থাকি কখন একটু রোদ দেবে, এই যে ছুটতে গিয়ে জামা কাপড়গুলো মেলে আসো, আবার বৃষ্টি পড়বে, আবার গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসো। মানে আমরা হচ্ছি চাতক পাখির মতো বসে থাকি। আমি জানি এই ভ্লগগুলো যখন পোস্ট হবে তখন অনেক দিন দেরি হয়ে অনেক দিন পরে পোস্ট হবে। তোমরা প্রচুর আমাকে কমেন্ট করো কণিকা করছো, আমি সবসময় দেখছি না যদিও, মাঝে মাঝে যখন খুলছি ইউটিউব তখনই দেখছি তোমরা কমেন্ট করছো কণিকা শরীর খারাপ কেন ভিডিও দিচ্ছ না। তো দেখো শরীর খারাপ তো প্রচুরই আছে, আমি কটা দিন খুব ভুগেছি, ডাক্তার দেখিয়েছি, রিপোর্ট করিয়েছি। তার মাঝখানে কিছু পার্সোনাল কারণের জন্য আমি ভ্লগ দিইনি। হ্যাঁ, তবে ভ্লগ করিনি সেরকমটা নয়, আমি প্রথম কয়েকদিন আমি ভ্লগ না করলেও তারপর থেকে আমি প্রতিদিনই ভ্লগ করেছি, তবে আমি এডিট করে বা তোমাদেরকে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, ছাড়ো ওসব বাদ দাও। এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। আর হ্যাঁ, এবার থেকে কিন্তু তোমরা রেগুলার আমার চ্যানেলের ভিডিওর আপডেট বা ভিডিও সমস্ত কিছুই পাবে। তো যারা আমাকে প্রচণ্ড ভালোবেসে খুব মিস করছিলে, সত্যি কথা বলতে আমিও তোমাদের ভীষণভাবে মিস করি, কারণ আজকে আমার চ্যানেলটা তো একদিন দুদিনের নয়, 5টা বছর, মানে ভাবতে পারো 5টা বছর, মানে কয়েকটা মাস যদি কারোর সাথে জুড়ে যাও না, তার প্রতি ভালোবাসা তোমার প্রচুর পরিমাণে জন্মে যায়।
আর এই চ্যানেলটা তো আমার ৫টা বছরের তোমাদের ভালোবাসায় নিজের কষ্ট করে তৈরি করা একটা জায়গা। তো সেই জায়গাটাকে ফেলে থাকা মানে আমার কাছে যেন নরকের থেকেও কঠিন। আর বিশেষ করে তোমাদেরকে ছেড়ে থাকা। তোমাদের ওই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি এতদিন ভীষণ পরিমাণে মিস করছিলাম। তবে সময় সুযোগ যদি কখনো হয় সমস্তটাই তোমাদেরকে খুলে বলবো। আপাতত পজিটিভভাবে যে ভ্লগগুলো করছি সেগুলোই আশা করি তোমাদের ভালো লাগবে। তবে পরিস্থিতি জানো তো মানুষের সব রকম সব সময় একরকম যায় না। কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় চুপ করে থাকাটাও শ্রেয়। চুপ করে থাকাটা অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেয়। তো সেই জায়গা থেকে আমি এখন নিজেকে চুপ রেখেছি আপাতত। কখনো যদি প্রয়োজন হয় তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। আর এই দেখো বাজার এসে গেছে। আর সকালবেলা না একটু চা খেয়ে নিলাম। আর বাজার থেকে আজকে বড় বড় মাছ আনা হয়েছে। বড় বড় মাছ আনা বলতে মাছ কাটার আর সময় হয়নি, তো গোটাই মাছ নিয়ে মা চলে এসছে। আমি বলেছিলাম যে যাও বাজারটা যা যদি কিছু লাগে না, মা বলেছিল যে দাও বাজারটা করে এনে রাখি। তো যে কারণে বাজারটা আমি বললাম ঠিক আছে তাহলে যাও, সবজিপাতি বেশি করেই আনে, কারণ উজ্জ্বল সবজিটা বেশি খায়। আর আমরা এখন সবজিটাই বেশি খাই, মাছটা খুব কম পরিমাণে খাই। মানে রেখে এই তো মাছ এনেছি, এই মাছ আমাদের অনেক দিন চলে যাবে। তো দেখো ব্যাগটা ধুয়ে দিলাম, পরে বাথরুমে গিয়ে ভালো করে না ব্যাগটা ধোবো ভাবছি, কারণ ওই মাছ এনেছে তো গন্ধটা যাচ্ছে না। যদিও মাছের ঝোল সেরকমভাবে পড়েও নি, সব প্যাকেটে বেঁধেই এনেছিল। আর এদিকে মা এনেছে রুই মাছ বোধহয়, এটা রুই না কাতলা এনেছে ঠিক জানি মনে নেই আমার, রুই মাছই এনেছে বোধহয়। তো এটাই যে রুই মাছ এনেছে। আমি এবার প্রথমে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে রান্নাবান্না আমিই করব, তো বাজার টাজার গুছিয়ে তারপরে সমস্ত রান্নাবান্না করবো। এদিকে ঘরদোর মোছা রয়েছে বুঝতেই পারছো। আর বাইরে আবার দেখছি যে টুপটুপ করে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তো ভালোই হয়েছে। তবে বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে ভীষণ মন চাইছে। ভাবছি জানো তো কালকে একটু খিচুড়ি বানাবো, দেখি কতদূর কি হয়। কারণ এখন তো ঘরে বাইরে প্রচুর আমার কাজ থাকে, বাইরেও যেতে হয় বিভিন্ন আমার ইউটিউব মানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কাজের সূত্রে আমাকে বাইরেও বেরোতে হয়। তো যে কারণে আমি বিভিন্ন কারণে অনেক সময় ভিডিও পোস্ট করতে পারি না, অনেক অনেক ক্ষেত্রে অনেক কিছু কাজ থাকে, যে কারণে আমি রান্নাবান্নাও ঠিকঠাক করে করতে পারি না। আসলে কি বলতো, করতে তো হবেই তাই না? এই যে প্রাণগুলোকে তো বাঁচতে হবে। <laughs> আমি নিজে এক প্রাণ, আর আমার সাথে আরো কয়েকটা প্রাণ ভগবান জুড়ে দিয়েছে। তো তাদেরকে তো ভালো রাখতে হবে, যে কারণে আমাকে দিনরাত পরিশ্রম করতে হবে, খাটতে হবে, তাই নয় কি? হ্যাঁ, অনেক মানুষের চোখে আমি খারাপ, তবে নিজেকে ভালো আর প্রমাণ করতে চাই না। আমি নিজেকে খারাপভাবেই রাখতে চাই। আমি যেভাবে থাকি আর আমার ফ্যামিলিকে বাঁচানোর জন্য আমাকে যা যা যতটুকুনি করতে হয় আমি ততটুকুনি করি, করতে রাজি। তার জন্য যদি কারো কাছে খারাপ হতে হয় তো আমি খারাপ।
আমি সবসময় নিজেকে এখন খারাপ বলেই ভাবি। যাক, এদিকে দেখো মাছ কেটে নিচ্ছি। আর এই মাছটার মধ্যে না আজকে ডিম ছিল বেশ অনেকটা। তো অনেকদিন পরে মাছ কাটছি, তো ওই জন্য ভাবছিলাম যে কিভাবে পিসটা করব। তো এই যে কোনো রকমের পিসটা করতে পেরেছি, খারাপ করিনি। মাছটা তো তোমাদের দেখাচ্ছি যে কাটছি এখন, কিন্তু মাছটা যে কাটতে আর আঁশ ছাড়াতে, মানে ওই যে আঁশ ছাড়াতে কতক্ষণ সময় লেগেছে, ছাই নেই তো, ছাই ছাড়া কিভাবে করব বলো? কাপড় দিয়ে ধরে ধরে তারপরে মাছের আঁশগুলো আর মাছের পাশে যে দাঁড়গুলো থাকে না, পাখনাগুলো, ওগুলো কেটেছি। ওগুলো কাটতেই পারছিলাম না। তো এদিকে দেখো মাছের এই ডিম টিমগুলো সব বের করে নিচ্ছি পেট থেকে, কারণ কাটার সময় অর্ধেক নিচে পড়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম না ডিমটা বের করে নিই, ডিমটা দিয়ে আজকে একটা রেসিপি করব, মানে রান্না করব। সেটা হচ্ছে ওই ঝিঙে, চিচিঙ্গে হয় না, আমরা কুশি ঝিঙে বলতাম। ছোটোবেলায় যখন বাবা আনতো, এইভাবে বাবা বলতো মাকে। আমার বাবা না রান্নার প্রচুর মানে আইটেম জানতো, আর মাকে নিত্য নতুন রান্না শেখাতো। বলতো এটার সাথে এটা দিয়ে ভালো লাগবে, দাও ভালো লাগবে, এটার সাথে ওটা দাও ভালো লাগবে। এইভাবে বাবা নিজেও রান্না করতো, মাঝে মাঝে মাকে কেটে কুটে দিত। আমার বাবা সব সময় মাকে কেটে কুটে সবজি গুছিয়ে দিত। আর ছোটোবেলায় সত্যি কথা, মানে আমার বাবা মাকে দেখেছি এত সুন্দর একটা বন্ডিং ছিল, যে কারণে ভীষণ মানে ভালোভাবে আমরা বেড়ে উঠেছিলাম। কাউকে কোনো কটু কথা বলা, কারোর সাথে ঝগড়া করা, এগুলো জানতামই না কিভাবে করে। তো সেই জায়গা থেকে ভীষণ শান্ত ছিলাম, কারণ বাবা মা দেখেছি তো, বাবা মারা কত ভালোভাবে ছিল। বাবা কাজে যেত, মাও কাজে যেত, এদিকে দুজনে মিলে সকালবেলা উঠে সুন্দর করে রান্নাবান্না করতো। আর কোনোদিন দেখিনি যে আমার বাবা আমার মায়ের সাথে ঝগড়া পর্যন্ত করেছে। মানে খুব ভালোভাবে ভালো সময় কাটিয়েছি সেই সময়টা, ছোটোবেলাটা। আর এদিকে দেখো মাছগুলো তোমার ভালো করে ছেড়ে ছাড়িয়ে টাড়িয়ে এবার আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। কয়েকটা দিন না ওই যে তেলের প্যাকেট, তারপরে সয়াবিনের প্যাকেট, যেগুলো প্যাকেটগুলো আসে আর কি, আটার প্যাকেট, মা বলেছিল ওগুলোর মধ্যে মাছ রেখে দিতে। এবার কয়েকদিন রেখেছি, কিন্তু ওগুলো রাখলে না আমার সমস্যা হয় কি বলতো, ধরো রান্না করলাম ও ধুতে ভুলে যাই, মাও রান্না টান্না করলো মাছ বের করে, ওই প্যাকেট থেকে মাছ বের করে কোনো রকমে ধুয়ে রেখে দিল। আমিও তাই করি, শুধু মা যে সেটা নয়। এবার কি বলতো, তো জার্মস হয়ে যায়, বারবার ওইভাবে ইসে করা, ভুলেও যাই, এবার সবসময় হয়েও ওঠে না। ওই জন্য আমি প্যাকেটগুলো না আজকে সব ফেলে দিয়েছি। আমি বলেছি না, আমার ঘরে এত কৌটো থাকতে আমি প্যাকেটে কেন রাখবো, সব কৌটো করে এবার সেই আগের মতো আবার এক এক করে তোমার রেখে দিলাম মাছগুলো আর কি। তো এদিকে দেখো এবার এই ঝিঙে এসেছে কয়েক রকমের, তারপরে উচ্ছে, পটল, আর ওই চিচিঙ্গে, আর এখানে যে আদা আর লঙ্কা আর হচ্ছে লেবু। তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে এবার রান্নাবান্নার দিকে যাব, কারণ রান্না করতে লেট হয়ে যায় না হলে। তো দেখো এই ঝিঙেটা মানে চিচিঙ্গেটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে না চামচ নিয়েছিলাম, চামচ দিয়ে ছাড়াবো, ছাড়ালো না। আর আমার মা তো বটি দিয়ে সুন্দর বসে বসে ছাড়াতো, বাবা আবার ছাড়িয়ে দিত, বাবা কেটেও দিত। আর এরকম ছোটোবেলায় বাবা ওরকম ডিম ভাজা দিয়ে মানে চিচিঙ্গে রান্না করতো, বাবা বলে দিত, মা রান্না করতো, খুব সুন্দর লাগতো খেতে। কখনো মাছের ডিম, আবার কখনো যখন মাছের ডিম থাকতো না তখন এমনি ডিম দিয়েই করতো, মানে দোকানের মুরগির ডিম দিয়ে।
তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, মাছ রান্না করবো আজকে। আর মশলাটা শুধু করতে হবে, আর চিচিঙ্গেটা ধুয়ে রেখেছি, এটা কেটে নিলে হয়ে যাবে। একদম ঝিরিঝিরি করে কেটে বেশ সুন্দর করে একটু ঝুরো ঝুরো করে ভাজা করব। চলো চিচিঙ্গেটা কেটে নিই। এই যে বলতে বলতে কাটাও হয়ে গেছে। আর যেটা করেছি, চিচিঙ্গের ভেতরে যে বীজটা থাকে না, ওটা আমি আর ওটা কচিই ছিল সব, তো আমি ভাবলাম যে এটা দিয়ে না কিছু একটা করি, একটা রেসিপি করব, বাটা করব, একটু নতুনত্ব, তবে বেশ ভালো হয়েছিল খেতে। তো এই যে অনেকটাই হয়েছে, এটা আমি এবার একটু পেস্ট করে নেব। এর মধ্যে চাইলে রসুন কালো জিরেও দিতে পারো, তবে রসুনের মধ্যে আমাদের বাড়িতে দেবো না, মানে নিরামিষ করবো জিনিসটা। আর তোমার কি বলে কালো জিরেটা ঘরে নেই, বাড়ন্ত হয়ে গেছে, যে কারণে শুধুমাত্র এই যে লঙ্কা আর এটা দিয়েই ওই ঝিঙের যে বীজটা ওটা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে দেখো, এই দেখো একটু আদার টুকরো দিতে পারো, তবে রসুন দিলে বেশি ভালো হয় খেতে। ওটাকে না তেলের মধ্যে ভালো করে চাইলে একটু জিরে ফোড়নও দিতে পারো। তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ঝাল ঝাল করে নামাতে হবে, একদম শুকনো হবে। এত ভালো লেগেছিল খেতে, একটু তেল তেল করতে হবে। তো এদিকে দেখো পটলের তরকারি বসিয়েছি। আর অন্য একটা কড়াইয়ের মধ্যে একটু জিরে ভেজে তেলের মধ্যে তার উপর একটুখানি তোমার বড়ি ভেজে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর এবার দিলাম একটু ভাজা মশলা। প্রথমে একটু তরকারি তুলে রাখবো আলাদা করে, এটা হচ্ছে বরের জন্য। আর তারপরে আবার একটুখানি তরকারিতে সামান্য একটু ঝোল দিয়ে মাছের ঝোলটা বসাবো, না হলে আমাদের মাছের ঝোলটা কম হয়ে যাবে আর কি। পরে আবার একটু জল আমাকে অ্যাড করতে হয়েছিল। তো দেখো এই তো মাছের ঝোল এবার ফুটলে নামিয়ে নেব, বড়ি দিয়ে পটল দিয়ে মাছের ঝোল। আর এইদিকে করেছিলাম তোমার চিচিঙ্গে ভাজা। চিচিঙ্গেটা দেখো ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিমটা একদম ঝুরো ঝুরো করে ভেজে নিলাম, মানে নিয়েছিলাম। এটার যে টেস্ট হয় না গো, মানে যারা খাওনি তারা এইভাবে একবার মাছের ডিম দিয়ে, বা মাছের ডিম না পেলে তোমরা এমনি ডিম দিয়েও খেতে পারো। এত ভালো লাগে খেতে, মনে হয় ওটা দিয়ে ভাত খেয়ে নেবে, মানে ভীষণ ভালো লাগে খেতে। আর ফোড়নে একটু শুকনো লঙ্কা দেবে, যাতে ভাতের সাথে একটু ডলে খেতে পারো। তো দেখো রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই যে বড়িগুলো বড় বড় রসগোল্লার মতো ভেসে রয়েছে, মাছের ঝোল, আর এদিকে হচ্ছে বাটা, ওই যে চিচিঙ্গের যে বীজটা ছিল ভেতরে, আর খোসাগুলো, খোসা না সরি, ওই আঁশগুলো ভেতরে কিছু একটা থাকে ওইগুলো আর কি, মাংসগুলো আর কি বাটা, আর এখানে চিচিঙ্গে মাছের ডিম দিয়ে। ব্যাস এই ছিল আজকে সিম্পল মেনু। আর এবারে তো খাওয়া দাওয়া করবো, তার আগে স্নান করব, স্নান করে পুজো দেবো। তো আর এদিকে যে আলাদা করে রেখেছি, এটা হচ্ছে ডিম ছাড়া চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে তোমার আলাদা নিরামিষ তরকারিটা, মাছের ঝোলের ওই তরকারিটা। তারপরে আমি একটুখানি এখানে বসেছিলাম পেস্তার সাথে খেলা করছিলাম। ও তো সারাদিন আমাকে পায়নি আজকে, রান্নাবান্নার ব্যস্ত ছিলাম। যেই এসে বসেছি, এসে অমনি গায়ের ওপর ঝাঁপিয়ে পড়েছিল আজকে, জানো না।